প্রিয় দর্শক, চ্যানেল 24-এর ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন উর রশিদ। দেশের ব্যবসা বাণিজ্য জগতে এক পরিচিত নাম ওয়েল গ্রুপ। তাদের রয়েছে টেক্সটাইল মিলস, স্পিনিং মিলস এবং গার্মেন্টস প্রতিষ্ঠান, যেখানে কর্মসংস্থান হয়েছে 20,000-এর বেশি কর্মকর্তা কর্মচারীর। এছাড়াও ওয়েল ফুডসে রয়েছে নানা শ্রেণীর বিস্কুট, সানক্রেস্ট চিপস, কেক সহ অনেক খাদ্যপণ্য, যেগুলো রাজধানী ঢাকা ছাড়াও চট্টগ্রাম, সিলেটে বেশ জনপ্রিয় খাদ্য হিসেবে স্বীকৃত।
ওয়েল ফুডটা আসলে আমাদের ছোট ব্যবসা। সত্যিকার অর্থে আমাদেরকে যদি ব্যবসার কথা বলেন, আমরা টেক্সটাইলে আছে লার্জ, আমাদের স্পিনিং আছে, আমাদের উইভিং আছে, ডাইং প্রিন্টিং আছে, ইয়ার্ন ডাইং আছে, গার্মেন্টস অ্যাক্সেসরিজ আছে, গার্মেন্টস আছে। সো এর মধ্যে ওয়েল ফুড হচ্ছে আমাদের সবচেয়ে ছোট ব্যবসা, অর্থাৎ আমার টোটাল গ্রুপ টার্নওভারের 10% না, আমি যদি বা 90% সময় এখানে দিই। আবার পরিচিতির জায়গায় যদি বলেন, ওয়েল ফুড আমাদেরকে অনেক পরিচিতি দিয়েছে। বাংলাদেশের বাজারের বাইরেও আমরা ছোট ছোট এক্সপোর্ট করি, ইউরোপের বিভিন্ন কান্ট্রি, স্পেশালি ইউকেতে করি, আমেরিকাতে আমাদের এক্সপোর্ট আছে, আমাদের এক্সপোর্ট অস্ট্রেলিয়াতে আছে, কানাডাতে আছে। আমাদের ওয়েল গ্রুপ আমরা প্রায় 20,000 মানুষের কর্মসংস্থান করেছি। এই 20,000 মানুষের কর্মসংস্থানের পেছনে যেই বেতন ভাতা দেই, সেটাই আসলে দেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা পালন করে। তার উপর প্রত্যক্ষ ট্যাক্স, পরোক্ষ ট্যাক্স দিতে হয় আমাদেরকে। সব কিছু মনে করি যে একটি 20,000 22,000 কর্মসংস্থান করা একটা গ্রুপ।
দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor NRB Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল 24 সঙ্গেই থাকুন।